সিধু, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ মা, একটু ক্যারাম বোর্ড খেলবো, একটু ভাইকে বলো না ক্যারাম বোর্ড খেলতে।
ক্যারাম বোর্ড খেলবি? পারিস?
হ্যাঁ।
আচ্ছা যাও একটু ভাই দাদাকে একটু খেলা নে তো দেখি, যাও আসো। ক্যারাম বোর্ড খেলতে যাচ্ছে। তাই যে চেয়ারে ওঠো, ওঠার পরে চেয়ারটা ঠিক করে দিচ্ছি, তারপরে এই যে ভাই ক্যারাম বোর্ড খেলছে, ও খেলবে। ওঠো, হুম ওঠো, সাবধানে। হুম, এই যে ছেলে ক্যারাম বোর্ড খেলতে বসে গেছে। আবার মারো, খেলো তুমি, চেষ্টা করো, জোরে জোরে টোকা মারো, মার। ও বাবা, হচ্ছে না বাবা, আর একটু জোরে দাও।
বোর্ডেই মারছে।
তা ও পারে না, তাও ওর শখ, তাও বসিয়ে দিয়েছি যে খেলুক। জোরে তাকাও, হাত দিয়ে এরকম ঠেলা মারো। ও ঠিক আছে, তাহলে তুমি বসে।
হচ্ছেই না।